এটা তো সাইজের ভালোই দুটোই, কষ্টটা এইখানে,
কেউ নরম।
দুটোই নরম। দুটো আর চার, সামনেরটাতে কিছু নেই সাইজের। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। জাল ফেলা আরম্ভ করে দিয়েছি, আর সেই জাল ফেলার ভিডিওটা অত ভালো করে দেখাতে পারছি না, কারণ জল কিন্তু প্রচুর উঠে গেছে, প্রচুর। আর এত জল ওঠার পরে এরকমভাবে এক একটা ভিডিও করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো চলো এখন নদীতে হাঁটতে হাঁটতে ভিডিও করছি। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরাতনরা লাইক করে দিও। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
A few moments later.
Second জাল তোলার সাথে সাথে ওফ কাঁকড়া দেখুন, সেকেন্ড জাল তোলার সাথে সাথে এই জালটা তো কাঁকড়া একদম বাহুবলী, প্রত্যেকটাই তো জোড়া জোড়া, এটাতেও জোড়া, আবার দুটোই বড়।
এটার ভিতরে
পরেরটাতে যা ফাঁকা, এটাতেও সাইজের ভালোই দুটোই, তবে নরম কাঁকড়া, কষ্টটা এইখানে,
কেউ নরম।
দুটোই নরম, এটাও নরম। হাত দিয়ে দেখো,
নরম।
এইখানে হাত দিলে নরম শক্ত বোঝা যায়, নরম শক্ত বুঝতে গেলে অন্য জায়গায় হাত দিতে হয়। সামনে আবার একটা আসছে, এইটাই যে একটু ভালো কাঁকড়া দেখতে পাচ্ছি তোলার সাথে সাথে, এবার পরে কি হবে বলতে পারছি না। দু একটা জাল অন্তর অন্তর একটা দুটো দেখতে পাচ্ছি। এটাই তো পুরো 100 জাল তুলে মাত্র 8টা কাঁকড়া, চিন্তা করতে পারছেন? আর সামনেরটাতে আবারও আসছে। মান সম্মান মনে হয় এই জালটাতেই রাখবে।
যা ওইসব ভেঙে যাবে।
জল সামনেরটাতে আবার একটা পিচ্ছি, বাইরে ফেলে দাও। পরেরটাতে আবার দুটো,
তিনটে
না না দুটোই আছে, আর চার ওটা,
চার ফুট
দুটো আর চার। সামনেরটাতে কিছু নেই, সামনে ফের দুটো। সুদে আসলে পাচ্ছি মনে হচ্ছে যেন। সামনে আবার একটা এসছে,
দুটো চিংড়ি
চিংড়ি এসছে মোটামুটি, টানের সময় হালকা লাগছে।
চারটা।
আবার একটা এসছে, এও ছোট, তার উপর নরম। সামনেরটাতে আবার একটা, মোটামুটি এই জালটায় দু একটা দু একটা করে আসছে। পুরাতন জাল তো, টাইমে ঠিক ফল দিচ্ছে। সামনেরটাতে দুটো, দুটোই বড়, এটা ছোট, দুটো দুটোই সেম সাইজের। ওই তো এটাতেও একটা এসছে বড়,
এরকম কাঁকড়া পড়লে তো 100 গ্রাম করে এই ধার থেকে ফেলে যা।
ঠিক আছে, ভদ্রভাবেই পড়েছে, অভদ্র কিছু হয়নি। আবার একটা যা পড়েছে অর্ধেকের কাছাকাছি 100 গ্রাম হবে, আর অর্ধেকের কাছাকাছি।
কারণ ভাঙা জাল তুমি মান সম্মান রেখেছি,
হ্যাঁ, আর এক পাটা করেই ফেলা যাবে।
সেইটা তো বেলা থাকতে ধরতে যাওয়া মানে কি?
সবকটা দেখুন কাঁকড়া, কিন্তু ছোট কাঁকড়া নেই একদম। সামনেরটাতেও একটা
নরম কাঁকড়া
না, শক্ত নরম কাঁকড়া দেখলে বোঝা যায় এগুলো নরম কাঁকড়া হয়।
বাঁধতে হবে কম, কাঁকড়াটা নরম যা বলি
বাঁধতে হবে কম এর চেয়ে।
পড়েনি এটা।
আমাদের জালে যা কাঁকড়া পড়েছে একবার দেখিয়ে দেবো। এই দেখুন, এখানটায় তো খেলা চলছে, খেলা আরো সামনের দিকে আছে। এই দেখুন খেলা চলছে, খেলা। আজকের বাঁধতে গেলে আমাকে বিশাল খাটতে হবে।